প্রমাণস্বরূপ একটা একটা করে সব দেখাবো। কোন এমএলএ কোন জায়গায় অত্যাচার করেছে, কোন এমএলএ সাধারণ মানুষকে বিনা কারণে জেলে ঢুকিয়েছে। দিনের বেলায় তৃণমূল আর রাত্রির বেলা বিজেপি করবে, আর আমরা দেখবো, হ্যাঁ, আর তাদের বিরুদ্ধে কথা বলবো নি। এই সরকার ক্ষমতা আসার পরে আমরা বকরাইদের এখনো দুদিন ছুটি পেলাম না, এটা বাংলার জনগণ বুঝতে পারছে। আর যদি মনে করে বিজেপির ভয়ে মুসলমানরা একদিকেই থাকবে, আমাদের অধিকারটা আমাদের বুঝে নিতে হবে। দু হাজার চব্বিশে ভোট হয়ে যাক, ছাব্বিশে আরো খেলা আছে, আরো খেলা আছে। তৃণমূলের কিছু এমএলএ আছে, তৃণমূলের কিছু এমএলএ আছে, কিছু এমপি আছে, কিছু সভাপতি আছে, কিছু সভাধিপতি আছে, তারা একটা ব্যাগে করে দেশ লুকিয়ে গেছে, যখন যেমন তখন তেমন। তাদের বিরুদ্ধে দু হাজার ছাব্বিশে ওদেরও মুখোশ খুলে দেবো ওই মালগুলোর জন্য। কেন এই দলের কিছু বিজেপি, এই দলের কিছু এমএলএ, এমপি, সভাধিপতি, সভাপতি, এদের জন্য এরা মানুষের প্রতি এত অত্যাচার করেছে, মানুষের সঙ্গে এত দুনম্বরি করেছে, মানুষ ওদের ঘরে ক্ষমা করছে না। আজকে আপনি এলাকায় এলাকায় অনেক এমএলএ, এমপি, বিশেষ করে সংখ্যালঘু মুসলমানদের উপরে কি অত্যাচার করছে, কি জুলুম করছে, আমি দু হাজার ছাব্বিশে প্রমাণস্বরূপ একটা একটা করে সব দেখাবো, একটা একটা কোন এমএলএ কোন জায়গায় অত্যাচার করেছে, মানে কোন এমএলএ সাধারণ মানুষকে বিনা কারণে জেলে ঢুকিয়েছে, কোন এমএলএ কোন মানে কোন সভাপতি, কোন সভাধিপতি জোর করে মুসলমানদের জায়গা ঘিরে নিয়েছে, আত্মসাৎ করেছে, সব দেখাবো। এখন নাই দু হাজার ছাব্বিশ। আর যারা ওই দিনের বেলায় তৃণমূল আর রাত্রির বেলা বিজেপি করবে, আর আমরা দেখবো, হ্যাঁ, আর তাদের বিরুদ্ধে কথা বলবো নি, হ্যাঁ, মুসলমান ভাই ভাই লড়াই লাগাবে সুশ্রুতি দিয়ে, হ্যাঁ, একটা মুসলমানকে দিয়ে একটা মুসলমানকে খুন করাবে, একটা মুসলমানকে দিয়ে একটা মুসলমানের জায়গা দখল করাবে, তুমি কাঠি লড়াবে, ওই মালগুলোকে আমরা চিনেছি, আরো চেনার চেষ্টা করবো। আমাদের সবাই ব্যবহার করে, অধিকার এরা আমাদের কেউ দেবে না, আমাদের অধিকারটা আমাদের বুঝে নিতে হবে, অধিকারটা বুঝে নিতে হবে। কেন আজকে দুর্গা পুজোয় আমার হিন্দু ভাইদের জন্য ছুটি, সরস্বতী পুজোয় ছুটি, ওই কি বলে ওই শিব শিবরাত্রির ছুটি, সব দিক না, আমাদের কোনো অসুবিধা নেই। এই সরকার ক্ষমতা আসার পরে আমরা বকরাইদের এখনো দুদিন ছুটি পেলাম না, এটা বাংলার জনগণ বুঝতে পারছে। আর যদি মনে করে বিজেপির ভয়ে মুসলমানরা একদিকেই থাকবে, এটা ধারণাটা ভুল, ভুল, ভুল। চতুর্মুখী হোক আর পঞ্চমুখী হোক আর ষষ্ঠমুখী হোক, আমি বলি শোনেন, আজকে লজ্জা লাগছে, আজকে লজ্জা লাগছে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে আজকে ভোট মাংতে যেতে হচ্ছে, ওই বয়স্ক মানুষটাকে। এটা আমাদের জন্য লজ্জা, বাংলার মানুষের জন্য লজ্জা।
পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী যা উন্নয়ন করেছে, উনার তো ভোট চাওয়ার দরকার নেই, উনি ঘরে বসে বসে ভোট পাবে। এই রোদে ঘন্টার পর ঘন্টা হাঁটছে, ঘন্টার পর ঘন্টা হাঁটছে, কেন উনি হাঁটবেন? আজকে ওনাকে যা মেহনত করতে হচ্ছে, যা কসরত করতে হচ্ছে ওই মালগুলোর জন্য। এটা আপনাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি মাননীয় মমতা ব্যানার্জিকে অনুরোধ করব, এইগুলোকে চিহ্নিত করতে হবে। যদি আজকে এদের জন্য তো মমতা ব্যানার্জিকে পথে নামতে হয়েছে, এদের জন্য তো মমতা ব্যানার্জিকে মিটিং করতে হচ্ছে, মিছিল করতে হচ্ছে। মমতা ব্যানার্জিকে মিটিং মিছিল করতে হওয়া হওয়ার দরকার ছিল না তো। যা যে হারে উন্নয়ন করেছে, যে হারে মানুষের পাশে দাঁড়িয়েছে, আজকে এই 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 কিছু বাঁদর মার্কা, কিছু বাঁদর মার্কা এদের জন্য আজকে এই মমতা ব্যানার্জি বয়স্ক মানুষ, তাদেরকে পরিশ্রম করতে হচ্ছে এই রোদে। এটা আমাদের জন্য দুঃখ, আর কিছু নেই।
ত্বহা সিদ্দিকী। দর্শক, যে বক্তব্যটি শুনছিলেন একটা বেসরকারি চ্যানেলে ইন্টারভিউ দিয়েছেন বা তারা ইন্টারভিউ নিয়েছেন একটা বেসরকারি ইউটিউব চ্যানেল। দর্শক, আমরা দেখছিলাম ত্বহা সিদ্দিকী সাহেব। প্রিয় দর্শক, আপনারা দেখছি INSAF TV, ইনসাফ টিভির পক্ষ থেকে আমি দেলোয়ার ইসলাম। দর্শক শুনলেন, গতকাল ফুরফুরা শরীফের পীরজাদা ত্বহা সিদ্দিকী, ত্বহা সিদ্দিকী যানাকে বারবার দেখা গিয়েছে তৃণমূলের অনেক মঞ্চে, গতকাল তিনি একটা বেসরকারি ইউটিউব চ্যানেলে এই বক্তব্য তিনি রেখেছেন, ইন্টারভিউ দিয়েছেন। দর্শক, দেখছিলাম সংখ্যালঘু মানুষের জন্য তার দরদ উতলে উঠছে। হঠাৎ করে হঠাৎ করে সংখ্যালঘু মানুষের জন্য ত্বহা সিদ্দিকী সাহেবের, পীরজাদা ত্বহা সিদ্দিকী সাহেবের দয়া উতলে উঠছে হঠাৎ করে। সংখ্যালঘু মানুষের জন্য খুব আফসোস লাগছে, খুব আফসোস লাগছে। ভাবা যায় সংখ্যালঘু মানুষের উন্নয়ন হচ্ছে না, সংখ্যালঘু মানুষের অধিকার দিচ্ছে না, কোনো সরকার দেয়নি, তৃণমূল সরকারও দেয়নি। আর দর্শক বলছিলেন অনেক কথা, দর্শক বলছিলেন যা উন্নয়ন করেছে, আরও বলছিলেন যা উন্নয়ন করেছে মমতা ব্যানার্জিকে কারোর কাছে ভোট চাওয়ার দরকার নেই, কিন্তু কিছু বাঁদর মার্কা এমপি এমএলএ রয়েছে তাদের জন্য, আর তাদের তথ্য নাকি ত্বহা সিদ্দিকীর কাছে রয়েছে। তিনি বলছেন দু হাজার চব্বিশে ইলেকশন হয়ে যাক, দু হাজার ছাব্বিশে তিনি নাকি সমস্ত তথ্য ফায়াস করে দেবে। আর ত্বহা সিদ্দিকী সাহেব জানে, ত্বহা সিদ্দিকী সাহেব জানে কোন এমপি কোন এমএলএ কি দুর্নীতি করেছে। দর্শক, আমরা দেখছিলাম আর আরো অনেক কথা বলছিলেন, তার মধ্যে দর্শক একটা কথা আপনাদেরকে মনে করে দিতে চাই। ত্বহা সিদ্দিকী সাহেবের ভাইপো ফুরফুরা শরীফের পীরজাদা নওশাদসিদ্দিকী বা তার বড় ভাই আব্বাসসিদিইক সাহেব দু হাজার একুশে একটা দল করেছিলেন, দর্শক দেখেছি। আর দু হাজার বাইশে গিয়ে সেই দলের প্রতিষ্ঠা দিবসে অনুষ্ঠান করতে গিয়ে তাকে যেভাবে টেনে টেনে মমতা ব্যানার্জির পুলিশ চল্লিশ দিন যেভাবে জেল খাটিয়েছে, তখন কোথায় ছিলেন?
তখন ত্বহা সিদ্দিকী সাহেব ফুরফুরা শরীফের পীরজাদা কোথায় ছিলেন? ফুরফুরা শরীফের পীরজাদা তখন তার এই দয়া কোথায় ছিল? কেন তিনি মুখ খোলেননি? তিনি বলেছেন, তিনি সেই সময় বলেছিলেন দর্শক, যে রাজনীতিতে গিয়েছে, রাজনীতির ব্যাপার, সে কোনো মন্তব্য করবে না, আর খারাপ মন্তব্য করেছিলেন। কিন্তু দর্শক, এই এক বছরের ব্যবধানে, দু বছরের ব্যবধানে ত্বহা সিদ্দিকী সাহেব তৃণমূল কংগ্রেসের হাঁড়িটা ভেঙে দিলেন। বা তিনি জানেন যে তৃণমূল কোন নেতা, কোন এমপি কোন দুর্নীতির সঙ্গে জড়িত রয়েছে। তাহলে দর্শক কেন বলছেন না? ছাব্বিশে গিয়ে কেন বলবেন? নাকি যে মালটা ভাগ আসতো তৃণমূল কংগ্রেসের অফিস থেকে, যেটা অভিযোগ ত্বহা সিদ্দিকীর নামে বিভিন্ন এলাকা থেকে করা হচ্ছিল, বিভিন্ন মানুষ করছিলেন, নাকি সেই মালটা আসা বন্ধ হয়ে গেছে, মানে টাকাটা আসা বন্ধ হয়ে গেছে তৃণমূলের ফান্ড থেকে? আমার দর্শক মনে হচ্ছিল যে হয়তো সেই টাকাটা হয়তো কোনো জায়গায় একটা গন্ডগোল হয়েছে, তাই হয়তো ত্বহা সিদ্দিকী সাহেব আজকের বলছে সংখ্যালঘু মানুষের অধিকার নাকি কোনো সরকার দেয়নি, অধিকার বুঝে নিতে হবে। তাই তো ভাইপো নওশাদসিদ্দিকী সাহেব, সে তো অধিকারের কথা তিনি কথা বলেন, তার পক্ষে কথা বলা যাবে না, কেন ভাইপো বড় হয়ে যাবে হয়তো, তাই তার বিরুদ্ধে বড় হওয়া যাবে, আমি বড় হব, ভাইপোকে বড় হতে দেওয়া যাবে না, তাকে মিছিয়ে দাও, গুড়িয়ে দাও। ওসব মন্তব্য সব করছে ত্বহা সিদ্দিকী সাহেব যে কোনো সরকার নাকি সংখ্যালঘু মানুষের উন্নয়ন করেনি, কোনো সরকার করেনি। তাই দু হাজার ছাব্বিশে হয়তো তিনি সেই তথ্যটা ফাঁস করবে যে ক্যাবিনেটের মন্ত্রীরা কোথায় দুর্নীতি করেছে, কোথায় এমএলএরা দুর্নীতি করেছে। তাহলে এখন নয় কেন? তাহলে তার কাছে তথ্য যেহেতু রয়েছে, রাতের বেলা বিজেপি, দিনের বেলা তৃণমূল, তৃণমূলের কংগ্রেসের অনেক নেতা রয়েছে, তাহলে তিনি কেন বলেননি এখন? এখনো তিনি বলছেন না কেন যে কোন নেতা তৃণমূলের দুর্নীতির সঙ্গে জড়িত রয়েছে, তার কাছে প্রুফ রয়েছে, এখনো দেখাচ্ছ না কেন? দু হাজার ছাব্বিশে দেখাবে। কেন দু হাজার ছাব্বিশ এখন অনেক দূরে, দু বছর বাকি। এই যে কথাগুলো হয়তো আমার দর্শক কি মনে করছেন জানেন, আমি আমার দর্শক ভাবছি এই গরম গরম বক্তব্য দিয়ে যে মালটা আসা বন্ধ হয়ে গেছে, এই বক্তব্যগুলো হয়তো দিলে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তাকে ডাকা হবে, বা আর গভীর রাতে তার বাড়িতে আসা হবে, তাকে ম্যানেজ করার চেষ্টা করবে, ম্যানেজ হয়তো করে নেবে। তাই হয়তো মালটা কম ভাগ পাচ্ছিলেন, গরম গরম বক্তব্য দিয়ে হয়তো বেশি ভাগ পাওয়ার চেষ্টা করবে। আর তাই তো এই বক্তব্য দিয়ে দু হাজার ছাব্বিশ সালে নাকি তিনি ফায়াস করবেন। আর দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচন রয়েছে, সেই বিধানসভা নির্বাচনে ফায়াস করবে, যাতে করে তৃণমূলের নেতারা মমতা ব্যানার্জি স্বয়ং ফুরফুরা শরীফের ত্বহা সিদ্দিকীর বাড়িতে আসে আর সেখানে এসে একটা ম্যানেজ করার চেষ্টা করে। অবশ্য দেখছিলাম আরও অনেক কিছু বলেছে, হৃদে কেন ছুটি দেওয়া হয়নি দুদিন ছুটি, হৃদে কেন দুদিন ছুটি দেওয়া হয়, আর পুজোর সময় কেন অনেক দিন করে ছুটি দেওয়া হয়, অনেক কথা দর্শক বলেছে। কিন্তু দর্শক আমার ধারণা যেটুকু, মাল ভাগে কম হয়েছে তাই এত কথা বলছে। ভাগ আবার দর্শক দেখবেন এই যে ভিডিওটা ভাইরাল হয়েছে, এটাকে নিয়ে বিশেষ করে আব্বাস সিদ্দিকীর ভক্ত যারা রয়েছেন, নওশাদ সিদ্দিকীর ভক্ত, এটা নিয়ে প্রচুর শেয়ার করবে, প্রচুর শেয়ার করবে। দেখো ত্বহা সিদ্দিকী, আব্বাস সিদ্দিকীর চাচা, নওশাদ সিদ্দিকীর চাচা কি বলেছেন, হয়তো তিনি ISF করবে, কিন্তু না দর্শক, ISF জীবনও করবে না ত্বহা সিদ্দিকী সাহেব। কারণ ত্বহা সিদ্দিকী সাহেব নেতা হতে চায়, কোনো নেতার পিছনে থাকতে চায় না, ISF এর নেতার পিছনে নয় তৃণমূল কংগ্রেসের ছায় থাকবো আর নয় কোনো নেতা হবো। সে বক্তব্য দর্শক দেখছিলাম, আর অনেক কথা দর্শক বলছিলেন, জানি না দর্শক কতটা সত্য কথা বলছেন। আর এই যে দু হাজার ছাব্বিশ সাল, দু বছর এর ভিতরে ম্যানেজ করে ফেলবে, আর বিধানসভা নির্বাচনে সে কথাগুলো বলতে পারবে না, কারণ সত্য কথা বলার বুকের পাটা পীরজাদা ত্বহা সিদ্দিকীর নেই। বুকের পাটা দর্শক আমরা দেখেছি নওশাদ সিদ্দিকী সাহেবের আর তার ভাই আব্বাস সিদ্দিকী সাহেবের। আর ত্বহা সিদ্দিকী সাহেব কোনোদিনও তিনি বলবেন না, কারণ তিনি তৃণমূলের চাটুকারিতা করে। আমরা দেখছি দর্শক, চাটুকারিতা করে, শাসকের চাটুকারিতা করে ত্বহা সিদ্দিকী সাহেব। শাসকের মানে আর কি গায়ে ঘেঁষার চেষ্টা করে, গায়ে গায়ে থাকার চেষ্টা করে, মালটা ভাগ পাবে কোত্থেকে? দর্শক এই হলো ত্বহা সিদ্দিকী সাহেবের বক্তব্য। দর্শক অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর চোখ রাখবেন আপনাদের প্রিয় চ্যানেল ইনসাফ টিভিতে। সকলকে অসংখ্য ধন্যবাদ।